একসাথে ছাড়ি দেন সবটি, একখানো।
ধলাই নদী পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন, এই নির্বাচন আমরা অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করেছি। এখানে পাঁচটি বুথ কক্ষ, পুরুষ কক্ষ বুথ পাঁচটি, পাঁচটি বুথ কক্ষে আমরা নিরাপত্তা বুথ কক্ষ করেছি। আমাদের এই বুথ কক্ষ, আমাদের বাহিরে মহিলাদের জন্য আলাদা ভোটের কক্ষ করেছি। আমাদের আনসার আছেন। আমাদের 60টি বুথ কক্ষ আমরা করেছি। সবচেয়ে ব্যালট বাক্সে আমরা ভোট নিচ্ছি। দুইটি ব্যালট বাক্স। আমাদের ভোট গ্রহণকারী কর্মকর্তাগণ ভোট নিচ্ছেন। ব্যাপক ভোটারের উপস্থিতি আছে। আমাদের এজেন্ট যারা আছেন, আজকে সারাদিন ব্যাপী আমাদের এই এজেন্ট ভাইয়েরা, বোনেরা আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা একটা সুন্দর আয়োজনের চেষ্টা করছি। কেমন ডেকোরেশন কেমন হয়েছে? আপনাদের কি মনে হয়েছে ডেকোরেশন সুন্দর? শৃঙ্খলা আছে তো? ইনশাল্লাহ আমরা সারাদিন এই শৃঙ্খলার মধ্যে একটি সুন্দর নির্বাচন আপনাদেরকে উপহার দেব। আমাদের টেবিল নাম্বার 1, 1 থেকে 371, বিশেষ সাধারণ সভা যারা আসবেন তারা হাজিরা দিবেন এবং স্লিপ নিয়ে তারা ব্যালট গ্রহণ করতে পারবেন। টেবিল নাম্বার 2, 372 থেকে 746। এদিকে হচ্ছে আমাদের ভোটারদের প্রবেশ তালিকা। এ হচ্ছে আমাদের বাহিরের গেট, এখানে তারা বাহির হবে। বিশেষ সাধারণ সভায় আমাদের নির্দেশনা, ভোটাররা কোন কক্ষে যাবে। আমাদের ব্যাপক সংখ্যক ভোটারদের উপস্থিতি, আমাদের আনসার সাহেবরা আছেন, আমাদের প্রার্থীরা তাদের এই পোস্টারকে আমরা আয়োজকদের পক্ষ থেকে, ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আমরা সাধারণ সদস্য থেকে বিশেষ সাধারণ সভায় স্বাগত জানিয়ে একটা ব্যানার করেছি। আমাদের এই ভোট কেন্দ্রের এরিয়াটি, পুরো এলাকাটি পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। এই ধলাই নদী পানি ব্যবস্থাপনা সমিতির আজকের এই নির্বাচনে আমাদের 745 জন ভোটারের উপস্থিতিতে ভোট হচ্ছে। একটা সুন্দর আয়োজন, সুশৃঙ্খল অংশগ্রহণ, যতটুকু চোখ যায়, সারা গ্রাম এলাকাটি পোস্টারে ছেয়ে গেছে। তারা আনন্দ করছে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিকল্প নেই। মানুষ চায় তার ভোটাধিকার প্রয়োগ করুক, ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করুক। আমি ইসলামপুর রাস্তার মুখের দিকে আসলাম, এখানে যেন একটি উৎসব শুরু হয়েছে। শত শত মানুষ তারা অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য। ইতিমধ্যে দোকানপাট বসেছে, মানুষের আপ্যায়নও আছে, নারী পুরুষ সবাই মিলে তারা ভোট দিচ্ছেন। আমাদের একজন সম্পাদক প্রার্থী, আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই সুরমার উত্তর পার সাবেক রঙ্গারচর ইউনিয়নের আজকে একটা মহা উৎসব। এই মহা উৎসবে সকলকে আমরা স্বাগত জানাই। আপনারা যারা আছেন সকলে এই মহা উৎসবের জন্য আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সম্পাদক পদপ্রার্থী আমরা জাকির সাহেবকে ধন্যবাদ জানাই। আমরা দেখতে আমাদের সভাপতি পদপ্রার্থী জনাব আব্দুল লতিফ ভাই, তিনি সভাপতি। ভাই, আজকের এই যে আয়োজনটা, দীর্ঘ 2 বছর এই সমিতি নির্বাচন হচ্ছিল না, তো আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি ইনশাল্লাহ আজকে নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠুভাবে সুন্দর একটা আনন্দময় পরিবেশে নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ।
যে আমাদের অফিসারদের পক্ষ, অফিসের পক্ষ থেকে আমরা আয়োজন করেছি, ডেকোরেশন করেছি বা চেষ্টা করছি, কেমন আপনার কাছে কি মনে হয়? সুন্দর হবে?
ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বিপুল সংখ্যক নারী পুরুষ ভোটার এবং পুরো এলাকাতে একটা উৎসবের আমেজ। এভাবে আমরা চাই। আমাদের আরেকজন সাবেক সভাপতি ছিলেন জনাব কফিল উদ্দিন সাহেব। আপনার অনুভূতিটা কি, কেমন আজকে যে এই নির্বাচন হচ্ছে?
ভালো লাগতেছে এবং সুন্দরভাবে
ডেকোরেশন বা আমাদের যে শৃঙ্খলা হ্যাঁ, সুন্দর হবে ইনশাল্লাহ।
সম্ভাবনা রয়েছে। ইনশাল্লাহ সুন্দর হবে, সুন্দর হওয়াটাই আমি কামনা করি।
আপনাকে ধন্যবাদ। আমার আসলে এই যে এই উত্তর গেটে গ্রামের ইসলামপুর রাস্তা এটা, এই রাস্তাটাতে আমরা আসছি। অপর দিকে আমাদের দক্ষিণ দিকের যে গেট, সেখানেও বিপুল সংখ্যক ভোটার অপেক্ষা করছে। তো সব মিলিয়ে আমরা একটা উৎসবের আনন্দের এবং উদ্দীপনার মধ্যে আছি। এই সেই ধলাই রিভার পানি ব্যবস্থাপনা সমিতির নির্বাচন, দীর্ঘদিন ধরে সমিতির নির্বাচন হচ্ছিল না। তো আসলে উদ্যোগ নেওয়ার কারণে এরকমটি হয়েছে। এখানে অংশগ্রহণ করছেন সব ভোটাররা। আমরা দেখতে পাচ্ছি এই যে রাবার ডাম্প, সেই রাবার ডাম্পটি সদস্যরা ফুলিয়েছেন, রাবারে পানি ধারণ করেছেন। এই ইরিগেশনে এখানে কৃষি বিপ্লব হয়েছে। এখানকার উত্তর সুরমায় এই রাবার ডাম্পের কারণে 8টি গ্রামের মানুষের জীবনের পরিবর্তন হয়েছে। এখানে মানুষের জীবন মান উন্নয়ন হয়েছে, কৃষিতে বিপ্লব ঘটেছে, আমাদের উৎপাদন বেড়েছে। কৃষি নির্ভর বাংলাদেশে কৃষকই আমাদের প্রাণ। কৃষকদের উৎপাদনের মাধ্যমে আমরা একটা পরিবর্তন আমরা পাই, যেখানে একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য সবসময় সবাই সচেষ্ট থাকে। তো আমরাও সেখানে সমবায়ের মাধ্যমে কাজ করছি। আমি যাচ্ছি দক্ষিণ গেটে, সেখানেও বিপুল সংখ্যক মানুষ তারা অপেক্ষা করছে, তারা আশায় আছে, তারা যেন নির্বিঘ্নে সুন্দরভাবে ভোট দিতে পারে। আমরা সেই পরিবেশটি তৈরি করেছি। আমি আশা করি, বিশ্বাস করি আমাদের সমবায়ীরা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, তারা নিয়মতান্ত্রিকভাবে আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করবে, আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমরা এই যে দক্ষিণ গেট, এখানে সিরিয়াল দেওয়া হচ্ছে। এই আপনারা সিরিয়াল দিবেন, সিরিয়াল নাম্বারটা দেন, ভোটার, হ্যাঁ, ক্রমিক নাম্বারটা। হ্যাঁ। এই যে আমাদের রাবার ডাম্পের উপরের অংশটা, এটা আমরা, আমাদের সমবায়ীরা রাবার ফুলিয়েছেন। এই রাবার ফুলানোর মাধ্যমে পানি আটকিয়ে তারা কৃষিকাজে বিপ্লব সাধন করেছেন। এটা আমাদের জন্য একটা বড় পাওনা, এই অঞ্চলের মানুষের জন্য একটা বিশাল প্রাপ্তি। দ্বিতীয় ক্ষুদ্রাকার পানি সম্পদ উন্নয়ন সেক্টর প্রকল্পের আওতায় এই রাবার ডামটি নির্মাণ করা হয়েছে। এই যে রাবার ডাম, বিশাল বড় রাবার বাঁধের মতো পড়ে আছে। পোস্টারের কারণে পুরো রাবারটি দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সুইচ গেট, আমি যেখানে আছি। এক পুরো এরিয়াটিকে আমি বলতে পারি পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। মানুষ আনন্দ, উচ্ছ্বাস, উদ্দীপনা করছে, মানুষ ভোট দিতে চায়। মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি সুশৃঙ্খল, সুন্দর নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। আমরাও বিশ্বাস করি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যদি আসে, সেখানে মানুষের অংশগ্রহণ এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি সুন্দর ব্যবস্থাপনা কমিটি আসবে। তো আপনারা কি ভোটার নি?
জি, জি।
কেমন আয়োজনটা কেমন হচ্ছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব সুস্থভাবে হইব ইনশাল্লাহ, খুব ভালো আছে।
আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
জি।
এই যে বিপুল সংখ্যক মহিলা ভোটার, তারাও গাড়িতে আসছেন।
জি।
আমরা একজন সম্পাদক পদপ্রার্থী জনাব বুরহান সাহেব, আপনার অনুভূতিটা কেমন? আপনি তো এই সমিতির একসময় সম্পাদক ছিলেন, আজকের যে আয়োজন, আমাদের উদ্যোগ কেমন, আপনি কেমন মনে করেন?
অত্যন্ত ভালো।
সুন্দর হবে ইনশাল্লাহ।
জি, সুন্দর হবে ইনশাল্লাহ।
তো আমরা আপনাদের সহযোগিতা চাই, যেহেতু আমি সমবায় অফিসার, আপনারা সমবায়ী, আপনাদের সাথে আমাদের একটা প্রাণের বন্ধন আছে, তাই না? সেখানে আমরা নিরপেক্ষভাবে কাজ করব। সুন্দর। আমাদের যিনি নির্বাচিত হয়ে গেছেন, আমাদের কেশিয়ার সাহেব, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। তো আমরা কেশিয়ার সাহেবকে অনুরোধ করব সারাদিন আমাদের সহযোগিতা করবেন। আর আয়োজনটা কেমন হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
সুন্দর হবে ইনশাল্লাহ, সারাদিন থাকবেন পাশে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আমি সকল ভোটার, প্রার্থী এবং এলাকার সর্বস্তরের জনগণকে আমাদের এই আয়োজনে সহযোগিতা করার জন্য অনুরোধ করব এবং সুন্দর, স্বচ্ছ, নিরপেক্ষ এবং একটি নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করে এই রাবার ডাম পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির কার্যক্রমকে আমরা গতিশীল করার চেষ্টা করব, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।